বুকের মধ্যে দাড়ি রেখে মানুষকে গালাগালি করি, রাস্তার মধ্যে গাড়ি রেখে পুরা রাস্তা ব্লক করে দেই, মানুষ কিছু বলতে গেলে শক্তি দেখায়। আপনারা বুঝতে পেরেছেন? শুরু থেকে নিচ পর্যন্ত আমাদের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা, ঘরের মধ্যে মা বাপ গরিব হয়ে গেছে, ঘরের মধ্যে মা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বাবা গরিব হয়ে যাচ্ছে, বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মা গরিব হয়ে যাচ্ছে। কখনো বড় ছেলে, কখনো মেজো ছেলে, আমরা যেমন ফুটবল মারামারি করি, মারও ফুটবলের মতো হয়ে যায়। আল্লাহর আসমান ভেঙে পড়বে, এই কাজ করবেন না। আল্লাহর লানতের ওই সীমানার মধ্যে চলে আসবেন, এই কাজ করবেন না। আমার নবীর লানতের মধ্যে চলে আসবেন। যুবকদেরকে বলছি, আমি মানুষ ভালো না মন্দ সেটা আমার এখানে কোথাও লেখা নাই, কিন্তু আপনি যখন আমাকে রাস্তায় ছেড়ে দেবেন, আমার কথা, আমার চোখ, আমার হাঁটা মানুষকে জানিয়ে দেবে আমি আদৌ ভালো মানুষ কিনা। দাড়ি, টুপি, নামাজ, তসবিহ, তাহলিল কোনো কিছু ভালো মানুষ হওয়া না, এগুলা ভালো মানুষত্বকে প্রকাশ করে ঠিক, কিন্তু এগুলা মানে ভালো মানুষ না। আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা? আপনি মহব্বত করেন, আমিও মহব্বত করি, কিন্তু মহরম মাস চলে যাচ্ছে, আপনার কোনো খবর নাই, তো আমি কেমনে বুঝবো আপনার ভিতরে মহব্বত আছে? আপনারা বুঝতে পেরেছেন? আমি আমার বাবাকে বড় মহব্বত করি, বাবা আসতেছে আর যাচ্ছে, আমার কোনো খবর নাই, কিন্তু আমি বলতেছি আমার ভিতরে মহব্বত আছে। তো এটার নাম মহব্বত নয়। মহব্বত অন্তরের অবস্থা। আমি আবার বলছি, মহব্বত অন্তরের একটা অবস্থা, সেটা কিছু কর্মের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়। আলে বাইতে রসুলকে আমরা মহব্বত করি, কোনো সন্দেহ নাই। আলে বাইতে রসুলের মহব্বত এটা আমি মুমিন হওয়ার জন্য আবশ্যক। এটা এমন না যে এটা শিয়া সুন্নির বিষয় না, এটা ইমানের বিষয়। এটা কিসের বিষয়? ইমানের বিষয়। আগে মুসলমান হন, তারপরে দেখা যাবে আপনি কি। তো আলে বাইতে রসুল এটা উম্মতে মুসলিমার কোন দলের না। আপনারা বুঝতে পেরেছেন? আপনি শিয়া আকীদায় পোষণ করেন, আপনার আকীদা আপনার সাথে, কিন্তু আপনি যদি মনে করেন আলে বাইতে রসুলকে শুধু আমি মহব্বত করি না, আলে বাইতে রসুল কোন দলের না, আলে বাইতে রসুল কুল কায়নাতের উম্মতে মুসলিমা। কেন? কোরআন কি কারো ব্যক্তিগত সম্পদ?
হাদিসে রসুল কারো ব্যক্তিগত সম্পদ, সেইভাবে আলে বাইতে রসুলও কারো ব্যক্তিগত সম্পদ নয়। আলে বাইতে রসুলের প্রতি মহব্বত করাটা, আমি আমার গত বক্তব্যে যেহেতু কথাগুলো বলেছি, আমরা চেষ্টা করব ওই কথাগুলো যেন আর রিপিট না হয়। তো আমি আলে বাইতে রসুলের প্রতি মহব্বত এটাকে আবশ্যক করে দিয়েছেন আল্লাহ কোরআনে পাকে, আমার নবী হাদিসে পাকে। সুতরাং আমরা আমাদের সন্তানদেরকে কোরআন এবং সুন্নাহ, নামাজ, তসবিহ, তাহলিলের সাথে এটাও শিখাইতে হবে যে আলে বাইতে রসুলের প্রতি মহব্বত আমাদের ঈমান। আমার সন্তান বাড়তে বাড়তে সাত আট নয় দশ বছর হতে হতে এই নামগুলো তার মুখস্থ হয়ে যেতে হবে। আলে বাইতে রসুলের মহব্বতের কথা তার মুখস্থ হয়ে যেতে হবে। ঠিক সেভাবে সাহাবায়ে কেরামও কোন দলের না, সাহাবায়ে কেরাম কোন দলের না, সাহাবায়ে কেরামও উম্মতে মুসলিমা। আমি আমার সন্তানকে যখন বড় করব, তরবিয়ত দেব, তালিম দেব, সেই তালিম ও তরবিয়তের সাথে সাথে নামাজ দোয়ার সাথে সাথে আমরা সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত, তাজিম, এটারও কি করতে হবে, শিক্ষা দিতে হবে। আজকের মাহফিল যেহেতু এক্সক্লুসিভলি আহলে বাইত রসুলের স্মরণে, সেই হেতু আমরা কনসেন্ট্রেট করব শুধু এই জায়গায়। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, সময় আমাদের চোখের সামনে, পরিবর্তন আমাদের চোখের সামনে, আমরা কোন দিকে যাচ্ছি সেটা সবকিছু আমাদের চোখের সামনে। আমরা সবাই কিন্তু হেরে গেছি, আমরা সবাই হাল ছেড়ে দিয়েছি, আমরা মনে করছি আমাদেরকে দিয়ে আর হবে না। না, আমরা হাল ছাড়বো না, আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত কষ্ট করে যাব তরুণ প্রজন্মকে ট্র্যাকে আনার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? আমরা যদি হাল ছেড়ে দেই, যা তোর যেন মনে হয় গরগুই। প্রত্যেক মা বাবা এখন কি বলি, বা আর পারতাম না, হয়ে গেছে, এখন তোমার যা মন চাই করো। না, আমরা এটা বলবো না। আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত তাদের রাস্তা, গতি, ডাইরেকশন আল্লাহমুখী করার জন্য, রসুলমুখী করার জন্য, পরকালমুখী করার জন্য আমরা চেষ্টা করে যেতে হবে। কেন? কারণ জীবন আল্লাহমুখী, রসুলমুখী, কবরমুখী যদি না হয়, আপনি যদি আপনার সন্তানের উপরে কোটি কোটি টাকা ঢেলে দেন, আপনার সন্তানের জীবন কখনো সুন্দরও হবে না, স্বস্তিরও হবে না, সুখেরও হবে না, স্থিরও হবে না। জীবনের স্থিরতা, সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি, এগুলার জন্য খাদ্যের যেমন প্রয়োজন, ধর্মেরও তেমন প্রয়োজন। আমি যখন বলবো ধর্ম, এটা একটা প্যাকেজের নাম, এটা তৌহিদ, রেসালত, কোরআন, সাহাবাই কেরাম, আলে বাইত রাসূল, আউলিয়ায়ে কেরাম, মা বাবা, বড় সব কিছুকে ইনক্লুড করে। আপনি সব কিছুর উপর বিশ্বাস করলেন, বড়দের সাথে শুধু বেয়াদবি করলেন, কি হবে? আমার নবী বলছে, যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মত নন। মাল্লাম ইউবাজ্জিল কাবীরানা ওয়া ইয়ারহাম সাগীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মত না। সব কিছু করলেন, আল্লাহ, রসুল, আলে বাইত, সাহাবায়ে কেরাম, মা বাবা, বড় সব কিছু করলেন, দোকানের মধ্যে আমি গেলে আমাকে শুধু ঠকিয়ে দেন। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী কি বলছেন? যারা আমার উম্মতকে ঠকায়, যারা আমার উম্মতের সাথে ডিসেপটিভ, ডিসেপশন করে, চিট করে, প্রতারণা করে, তারা আমার উম্মত নন। দেখছেন অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে? সব ঠিক আছে, কিন্তু আমি যখন আপনার কাছে পরোটা কিনতে গেলাম, আপনি সেই পরোটার তেল কিনেছেন দুনিয়ার অসম্ভব বাজে যেই তেল, যেই তেল খাওয়ার পরে মানুষের শরীর নষ্ট হয়ে যায়, ওই তেল খাওয়ানোর পরে সোহাদায়ে কারবালার মাহফিল সেজে আপনি যদি সভাপতির চেয়ারে বসে থাকেন, কোনো লাভ নাই। আমার নবী বলছেন, যারা আমার উম্মতের সাথে প্রতারণা করে তারা আমার দল। তো আমার নবী যখন আপনাকে ডিজোন করবে, আমার না বলবে, কিয়ামতের ময়দানে হেন কোন মায়ের ছেলে আল্লাহ তৈরি করেন নাই যেই ব্যক্তি আপনার পাশে গিয়ে বলবে আমি আছি। আপনারা বুঝতে পেরেছেন? আমার আল্লাহর দৃষ্টি থাকবে আমার নবীর দিকে। আমার নবী যাকে যাকে ইয়েস বলবেন সেই ব্যক্তির জন্য গ্রিন সিগন্যাল। আমার নবী যার যার ক্ষেত্রে নো বলবেন সেই ব্যক্তির জন্য রেড সিগন্যাল। রুয়ে জমিনের মধ্যে কোনো মায়ের ছেলে নাই কিয়ামতের ময়দানে আমার নবীর থেকে রেড সিগন্যাল পাওয়ার পরে আবার আরেকজন এসে গ্রুপ গ্রিন সিগন্যাল দেবে। সেই সৃষ্টি, সেই মানুষ, সেই জাত আমার আল্লাহ সৃষ্টি করেন নাই। আমার আল্লাহ আমার নবীর দিকে চেয়ে থাকবেন। সেই জন্য আমি আপনাদেরকে বলছি, আসেন আমরা ভালো মানুষ হই। আমাদের ব্যবহার নষ্ট হয়ে গেছে, ছেলেদেরকে বলছি, মুরব্বীদেরকে না। আমাদের ব্যবহার নষ্ট হয়ে গেছে। মে মে তু তু, মুখের মধ্যে দাড়ি রেখে মানুষকে গালাগালি করি, রাস্তার মধ্যে গাড়ি রেখে পুরা রাস্তা ব্লক করে দেই, মানুষ কিছু বলতে গেলে শক্তি দেখায়। আপনারা বুঝতে পেরেছেন?
শুরু থেকে নিচ পর্যন্ত আমাদের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা, ঘরের মধ্যে মা বাপ গরিব হয়ে গেছে, ঘরের মধ্যে মা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বাবা গরিব হয়ে যাচ্ছে, বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মা গরিব হয়ে যাচ্ছে। কখনো বড় ছেলে, কখনো মেজো ছেলে। আমরা যেমন ফুটবল মারামারি করি, মারও ফুটবলের মতো হয়ে যায়। আল্লাহর আসমান ভেঙে পড়বে, এই কাজ করবেন না। আল্লাহর লানতের ওই সীমানার মধ্যে চলে আসবেন, এই কাজ করবেন না। আমার নবীর লানতের মধ্যে চলে আসবেন। যুবকদেরকে বলছি, জীবন দারুণ একটা জিনিস, জীবনকে উপভোগ করেন, এনজয় করেন। ষাট টাকার মোবাইল দিয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না, পাঁচ টাকার মোবাইলের ভিতরে ঢুকে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। জীবন অনেক সুন্দর, ঘাম জড়ান, ব্রেইন খরচ করেন, কখনো ছোট চিন্তা করবেন না, বড় চিন্তা করেন। আপনি তো কল্পনাও করতে পারবেন না কোথায় গিয়ে আল্লাহ আপনাকে সেট করাবে। বর্তমানে চট্টগ্রাম বাংলাদেশে যারা বড় হয়েছে, কেউ বড় ঘর থেকে বড় হয় নাই। আমি আপনাকে গুনে গুনে বলতে পারবো, গুনে গুনে। এক ব্যক্তির সাথে কিছুদিন আগে দেখা, সেই ব্যক্তি একটা সিরামিক কোম্পানিতে দোকানে সেলসম্যানের জব করে, সেই এখন সিরামিক কোম্পানির মালিক। আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বলছি, নিজেকে কখনো ছোট মনে করবেন না, যেই হন বুঝার চেষ্টা করেন। সকাল সকাল উঠেন, নামাজ পড়েন, ফজরের নামাজের পরে কোরআনের তিলাওয়াত করেন, জীবন বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে, ভিতরে স্বস্তি আসবে, শান্তি আসবে, মাল ও দৌলতের মধ্যে বরকত হবে, আমার আল্লাহর রহমতের ফোয়ারা আপনার দিকে ধেয়ে আসবে। দেখতে দেখতে দেখবেন জীবনের মধ্যে পরিবর্তন চলে এসেছে। আপনার জীবন আর এক বাইরের আল্লাহর জীব সৃষ্টি জীবজন্তুর জীবন আপনি করে দেখেন আপনার সাথে কোনো ফারাক আছে কিনা। আমি যদি ঘুম থেকে এগারোটার সময় উঠি, ঘুম থেকে এগারোটার সময়, যখন আপনার মতো ছেলে সাতটা থেকে কাজ করে দুই হাজার টাকা ইনকাম করে ফেলছে, আপনি উঠলেন এগারোটার দিকে, বাবা চলে গেছে, বেচারা বুড়ো মানুষ আটটার সময় উঠে। আমি যদি পারতাম আপনাদেরকে কান ধরে ঘর থেকে বের করে দিতাম। আপনারা বুঝতে পেরেছেন? কথা খুব কঠিন করে বলতেছি, আমি বলার হক রাখি, যেহেতু আমি আপনাদেরকে মহব্বত করি এবং আমার আল্লাহ সাক্ষী আমি মহব্বত করি, আমি মহব্বত করি, সেই জন্য বলতেছি বড়দেরকে না বেটা, আমার বয়সে, আমার ছোট বয়সে যাদের কান ধরতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি অপরিসীম শক্তির। আল্লামা ইকবাল কি বলেছে জানেন? আল্লামা ইকবাল বলছে, মাওলা, যে আগুন তুমি আমার বুকের ভিতরে দিয়েছো, আল্লাহ তুমি আমাকে জবান দান করো, আমি যেন আমার নবীর উম্মতের যুবকের প্রত্যেক যুবকের অন্তরে অন্তরে আমি যেন এই আগুন ধরিয়ে দিতে পারি।
আমি যেন এই আগুন ধরিয়ে দিতে পারি। কে কোন সময় উঠে যাবে, কে কোন সময় পড়ে যাবে কেউ জানে না। বর্তমান ফেসবুকের ভিতরে ফেসবুক সমস্ত নষ্টামির মূল হয়ে দাঁড়িয়েছে। আমি কি ছেড়ে দিতে পারবো? আমি আপনাদেরকে কখনো ছেড়ে দিতে বলছি না, ব্যবহার করেন, কিন্তু আপনি কি ওইটার উপর মারা যাবেন? আপনি কি ওইটার উপর জীবন নষ্ট করে দেবেন? এক ঘন্টা ইউজ করেন, দুই ঘন্টা ইউজ করেন, রাত্রে জেগে ফেসবুক দেখা যদি এরকমই হয়, ঘুম নষ্ট করে আপনি গরু ছাগলের সাথে গোয়াল করে চলে যান। কেন জানেন? ঘুম নষ্ট করা আপনার জন শরীরের জন্য সেভাবে ক্ষতিকর যেভাবে মদ, জুয়া এবং বিষ আপনার শরীরের জন্য ক্ষতিকর, ঠিক সেরকম রাত জেগে মোবাইল ব্যবহার করা আপনার চোখের জন্য, আপনার ব্রেইনের জন্য ক্ষতিকর। আপনি বুঝতেছেন না কেন? কারণ আমি আগে অসংখ্যবার বলেছি, চোখ, কান আল্লাহর সৃষ্টি যেটা আপনাকে দিয়েছে, কোন সৃষ্টি একদিনে রিয়াকশন করে না, দুই দিনে রিয়াকশন করে না। এরা আপনাদেরকে টাইম দেয়। চোখ টাইম দেবে, কান টাইম দেবে, মুখ টাইম দেবে। একটা নির্দিষ্ট সময়ের পরে এক যুগে যখন রিয়াকশন করা শুরু করবে, তখন আপনার বয়স মাত্র তিরিশ, তিরিশ বছর বয়সে এবার আপনার চোখ আস্তে আস্তে কম দেখতে শুরু করেছে, আপনার মাথার চুল পড়ে যাচ্ছে, আপনি গ্যাস্ট্রিকের জন্য খেতে পারছেন না। কেন? এগুলো আপনার গত দশ বছরের রেজাল্ট বের হচ্ছে একটা একটা করে। পৃথিবীতে অসংখ্য নিয়ামতের ছড়াছড়ি। আমার আল্লাহ আপনাকে ব্রেইন দান করেছেন, ব্রেইন ইউজ করেন, ব্রেইন ইউজ করে জাতির জন্য কিছু করেন, মা বাবার জন্য কিছু করেন, পরিবারের জন্য কিছু করেন। এখন আপনি আপনি নিজের জীবন নিজে চিন্তা করে দেখেন, আমার নবীকে যদি স্টেজে বসিয়ে আমি আপনার জীবন দেখাই, আমার নবী খুশি হবেন কিনা? আমাদের নবী, আমার আল্লাহ আপনাকে শিখিয়ে দিচ্ছে সকাল সকাল উঠে যেতে। আপনি উঠলেন দিনের এগারোটায়, তখন পৃথিবীর সূর্য, যখন আপনি এগারোটার সময় উঠেছেন, মধু পোকা মধু পোকা এগারোটা বাজতে বাজতে মিনিমাম দশ কিলো মধু জোগাড় করে ফেলেছেন ছয় ছয় কিলোমিটার দূরে গিয়ে। আমি মধু পোকার কথা বলতেছি। সূরা নাহালের মধ্যে যদি পবিত্র কোরআনের সূরা নাহাল যদি পড়েন, আপনারা দেখবেন আল্লাহ পুরা জিনিসটা বর্ণনা দিয়েছেন। মানে আমি এগারোটার সময় যখন উঠেছি, মধু পোকা এক গেলেন মধু সংগ্রহ করে ফেলেছে। আপনারা বুঝতে পেরেছেন? কাজে।